ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাতা ও রাজনীতিবিদ ব্রাত্য বসু। সর্বশেষ তার দুটি সিনেমায় দেখা গিয়েছিল বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে। এবার তিনি নতুন সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন বাংলাদেশের আরেক জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে নিয়ে। কী নাম সে সিনেমার? কবে শুরু হবে শুটিং?
মোশাররফ করিমকে নিয়ে ব্রাত্য বসু নির্মাণ করেছিলেন দুটি সিনেমা। ডিকশনারি এবং হুব্বা নামের সে সিনেমা দুটি এসেছিল আলোচনায়। জানা গিয়েছিল তার পরবর্তী সিনেমাতেও থাকবেন মোশাররফ করিম। তবে এবার জানা গেল তার বদলে যুক্ত হচ্ছেন চঞ্চল চৌধুরী। সিনেমার নাম টান, এমনটাই জানা গেছে ভারতীয় গণমাধ্যম সূত্রে। টান নির্মিত হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প অবলম্বনে। এক বৃদ্ধের জীবনে হঠাৎ ফিরে আসে তার পুরনো প্রেমিকা, কিন্তু তখন বৃদ্ধের আছে সন্তানসহ একটি সাজানো সংসার। বর্তমান আর প্রাক্তনের দ্বন্দ্বে তৈরি হয় মানবিক টানাপড়েন। বৃদ্ধের চরিত্রে অভিনয় করবেন লোকনাথ দে, পুরনো প্রেমিকার চরিত্রে থাকবেন সীমা বিশ্বাস। তাদেরই ছেলের ভূমিকায় দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। এখন চিত্রনাট্য লেখার কাজ শেষ পর্যায়ে, পাশাপাশি চলছে অভিনয় শিল্পীদের লুক টেস্ট ও চূড়ান্ত নির্বাচন। দ্রুতই আসবে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা, প্রকাশ হবে শিল্পীদের ফার্স্ট লুক। দুর্গাপূজার পরই শুরু হবে শুটিং। এদিকে চঞ্চল চৌধুরী প্রস্তুত হচ্ছেন আরও একটি কলকাতার সিনেমার জন্য। জানা গেছে অমিতাভ ভট্টাচার্যের পরিচালনায় ত্রিধারা নামের একটি সিনেমায় অভিনয় করছেন তিনি। সেখানে তার সঙ্গে প্রথমবারের মতো আসছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, থাকছেন কৌশিক গাঙ্গুলি। তিন ব্যক্তির সম্পর্কের জটিল এক রসায়ন দেখা যাবে সিনেমায়। Ahmed Tauquir, Showbiz Tonight.